আগামী 20শে ডিসেম্বর এবং 21শে ডিসেম্বর শনিবার এবং রবিবার ভারত সেবাশ্রম সঙ্ঘ বালুরঘাট শাখায় শ্রী শ্রী গীতা জয়ন্তী এবং বাৎসরিক মহোৎসবের প্রস্তুতি চলছে জোর কদমে। এবছর ভারত সেবাশ্রম সঙ্ঘ বালুরঘাট শাখায় 48তম বর্ষের বাৎসরিক মহোৎসব অনুষ্ঠিত হতে চলেছে। প্রতি বছরের মতন এবছরও দুদিন ব্যাপী শ্রী শ্রী গীতা জয়ন্তী এবং বাৎসরিক মহোৎসব উপলক্ষে হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতির সম্মেলন, দীক্ষাদান, বর্ণাঢ্য ধর্মীয় শোভাযাত্রা, ভজন কীর্তন, বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞ, অন্নকূট ভোগ নিবেদন এবং মহাপ্রসাদ বিতরণ প্রভৃতি অনুষ্ঠানের আয়োজন করা হবে। এছাড়াও বাৎসরিক অনুষ্ঠান উপলক্ষে চক্ষু পরীক্ষা শিবির, স্বেচ্ছা রক্তদান শিবির, ব্লাড সুগার পরীক্ষা শিবির সহ বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচির আয়োজন করা হবে।
বলুন।
আমাদের ভারত সেবাশ্রম সঙ্ঘ বালুরঘাট শাখা 48তম বাৎসরিক মহোৎসব এবারে আগামী 20 এবং 21শে ডিসেম্বর দুই দিনব্যাপী মহোৎসব। মহোৎসবে ভজন কীর্তন, বৈদিক বিশ্বশান্তি যজ্ঞ, অন্নকূট ভোগ নিবেদন, এর সঙ্গে সঙ্গে সামাজিক কিছু ক্রিয়াকর্ম রয়েছে, যেমন স্বেচ্ছায় রক্তদান শিবির আছে, তার সঙ্গে ব্লাড সুগার টেস্ট এবং চক্ষু পরীক্ষা, বিভিন্ন রকম সামাজিক ক্রিয়াকর্ম নিয়ে, যেমন ধর্ম আধ্যাত্মিক ব্যাপারগুলো আছে, তার সঙ্গে সামাজিক ক্রিয়াকর্মগুলোকে আমরা রেখেছি। কারণ সমাজকে নিয়ে চলতে হবে আমাদের, সমাজের হিতে, মানুষের হিতে, মানুষের কল্যাণে মানুষ পাশে দাঁড়াবে, এটাই হলো আমাদের প্রত্যেকের নিয়ম, প্রত্যেকের শিক্ষা। তাই সমস্ত সামাজিক কর্মসূচিকে মাথায় নিয়ে তার সঙ্গে সঙ্গে আমরা বাৎসরিক উৎসবকে সুসম্পন্ন করতে চলেছি। আর মাত্র কয়েকদিন বাকি, প্রস্তুতি চলছে, প্রস্তুতি একেবারে জোরদার চলছে। আমরা আশা করছি প্রায় 40,000 মানুষের সমাগম হবে। গতবারেও আমরা দেখেছি প্রায় 37-38 হাজার মানুষের সমাগম। এবারেও আশা করছি আরও 2,000 মানুষ হয়তো বাড়বে। সবার কাছে প্রার্থনা রাখবো, সকলে আসুন, উৎসবে সামিল হন, এই মহতী যজ্ঞে প্রত্যেকে অংশগ্রহণ করুন। ভগবান ঈশ্বর সকলের কল্যাণ করবেন, সকলের মঙ্গল করবেন, এই আশা রাখি আমি সবার কাছে।